বান্ধব সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা birth certificate. তো এই বার্থ সার্টিফিকেটটা কিভাবে আমরা কারেকশন করতে পারি? ধরুন আপনার যে বাচ্চা, সেই বাচ্চার birth certificate ইস্যু হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বার্থ সার্টিফিকেটে যে বাচ্চার নামটা সেটা হয়তো স্পেলিংটা ভুল আছে বা হয়তো বাচ্চার নাম আপনি পরিবর্তন করতে চাইছেন। এক্ষেত্রে আপনি কিভাবে কারেকশন করবেন, বা হয়তো আপনার বাচ্চার ডেট অফ বার্থ ভুল আছে, বা হয়তো বাচ্চার মায়ের নাম ভুল আছে, বা বাচ্চার বাবার নাম ভুল আছে, বা হয়তো আপনি ঠিকানা পরিবর্তন করতে চাইছেন, মানে অর্থাৎ কারেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে চাইছেন। এক্ষেত্রে আপনারা কিভাবে কারেকশন করবেন birth certificate, তো স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো, সঙ্গে থাকবেন। যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেই কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। তো জন্ম মৃত্যু তথ্য পোর্টাল ওপেন করার জন্য আমাদেরকে চলে আসতে হবে গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে আসার পরে যদি মোবাইল থেকে প্রসেসটা করেন তাহলে অবশ্যই কিন্তু সেটাকে ডেস্কটপ মোডে নিয়ে নেবেন, তাহলে যে প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি সেম প্রসেসই কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। এখানে আসার পরে আমাদেরকে গুগল ব্রাউজারে সার্চ করতে হবে জন্ম মৃত্যু তথ্যের পোর্টাল। তো এখানে জন্ম মৃত্যু লিখেও যদি সার্চ করেন, প্রথম যে লিঙ্কটা আপনারা পাবেন জন্ম মৃত্যু তথ্য, এখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আপনারা এই পেজে এন্টার করতে পারবেন। এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানেও ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজে এন্টার করতে পারেন। এখানে আসার পরে সিটিজেন সার্ভিস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বার্থ, বার্থে ক্লিক করার পর নিচের দিকে এখানে স্ক্রল করে চলে আসবেন, দেখতে পাচ্ছেন birth certificate correction. বাকি এই যে সমস্ত অপশনগুলো দেওয়া আছে সমস্ত অপশনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেমন ধরুন delay birth registration, child name registration, birth certificate download, track application, সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো আজকে দেখব কারেকশন। তো এখানে birth certificate কারেকশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এন্টার সার্টিফিকেট নাম্বার, সার্টিফিকেট নাম্বারটা কোথায় পাবেন? সার্টিফিকেট নাম্বারটা ঠিক এরকম জায়গাতে আপনার থাকবে। এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নাম্বার, এই যে সার্টিফিকেট নাম্বারগুলো লেখা আছে এটা হচ্ছে আপনার সার্টিফিকেট নাম্বার, এখানে পেয়ে যাবেন। সার্টিফিকেট নাম্বার এন্টার করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ঠিক এরকম ধরনের পপ আপ আসবে। এখানে এন্টার ওটিপি, যে মোবাইল নাম্বারটা আপনার বার্থ বার্থ সার্টিফিকেটের উপর রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটা আপনাকে এখানে এন্টার করতে হবে এবং সাবমিটে ক্লিক করতে হবে। ওটিপি এন্টার করার পর যখন আমরা সাবমিটে ক্লিক করব তখন ঠিক এরকম ধরনের ইন্টারফেস দেখতে পারবো। এখানে চাইল্ড নেম এবং চাইল্ড ডেট অফ বার্থ, এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার, সার্টিফিকেট নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে লেখা আছে। আমাদেরকে এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। এখানে চাইল্ড নেম এগুলো সব মিলিয়ে নেবেন, তারপর অ্যাপ্লাই ক্লিক করবেন।
ক্লিক করার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনার সামনে কিন্তু পেজটা আসবে, অর্থাৎ এটা হচ্ছে আপনার কারেকশনে অ্যাপ্লাই করার পেজ। তো এই পেজে আসার পর প্রথম অপশন পাবেন আপনারা এডিট চাইল্ড নেম। যদি চাইল্ড নেম আপনারা চেঞ্জ করতে চান বা যদি চাইল্ড নেমের স্পেলিং আপনারা ঠিক করতে চান, সেক্ষেত্রে এডিট চাইল্ড নেমে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চাইল্ড নেম আপনারা দিয়ে দেবেন, সঠিক নামটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে এফিডেভিট কপি, অর্থাৎ এই যে চাইল্ড নেম এটা চেঞ্জ করতে গেলে অবশ্যই একটা কোর্ট এফিডেভিট লাগবে, সেটা আপনারা কোর্টের কোনো উকিলকে ধরে আপনারা এফিডেভিট বের করে নেবেন। বের করে নেওয়ার পর সেই এফিডেভিটটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে, সেটা আড়াইশো কেবির মধ্যে ফাইলটা রাখতে হবে এবং এখানে আপলোড করতে হবে। এখানে জেন্ডার দেখতে পাচ্ছেন, যদি জেন্ডার সংশোধনের প্রয়োজন থাকে তাহলে এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন। Date of birth, date of বার্থের ক্ষেত্রে বলে রাখি, ক্লিক করলে ঠিক এরকম ধরনের ইন্টারফেস আপনারা পাবেন। এখানে আপনারা আপনাদের যে ডেট অফ বার্থটা হবে, যদি ডেট অফ বার্থ সংশোধনের প্রয়োজন থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে সেটা দিতে পারবেন। তো maximum time date of birth সংশোধনের প্রয়োজন পড়ে না, তবুও যদি প্রয়োজন পড়ে ঠিক এইভাবে আপনারা করতে পারবেন। এখানে দেখুন মাদার ইনফরমেশন, এখানে মায়ের নাম, মায়ের নাম যদি ভুল থাকে সার্টিফিকেটের ক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে সঠিক নামটা লিখে দিতে পারবেন মায়ের। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম। এখানে আইডি, আইডি প্রুফ হিসাবে এখানে আধার কার্ড দেওয়া আছে সাবমিট করা, তাই এখানে আধার কার্ড নাম্বারটা মিলিয়ে নেবেন, যদি ভুল থাকে তাহলে সঠিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আইডি প্রুফ কপি, অর্থাৎ এখানে যদি আধার কার্ড সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আধার কার্ডের এক কপি স্ক্যান কপি আপনাকে দিতে হবে। তো এখানে স্ক্যান কপিটা অবশ্যই দুশো কেবির মধ্যে রাখবেন এবং এখানে পিডিএফ ফরম্যাটে আপনারা আপলোড করবেন। যে স্ক্যান কপিটা আপনার সার্টিফিকেট ইস্যু করার সময় আপলোড ছিল সেই স্ক্যান কপি দেখতে গেলে ভিউ এ ক্লিক করলেই কিন্তু সেই স্ক্যান কপিটা ডাউনলোড হয়ে যাবে এবং দেখতে পারবেন। তো ঠিক এইভাবে আপনাকে কিন্তু ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। যেমন ধরুন ফাদার্স নেম যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনারা ফাদার্স নেমটাও কিন্তু সংশোধন করতে পারবেন এবং সেম প্রসেসে, যেমন মায়ের নামটা সংশোধন করা দেখালাম, সেম প্রসেসে কিন্তু আপনারা ফাদার্স নেমটাও চেঞ্জ করতে পারবেন। ফর্মটার নিচের দিকে স্ক্রল করলে আরও অপশন আপনারা পাবেন, যেমন হচ্ছে দেখুন permanent sorry present address, mother time and birth child, অর্থাৎ বাচ্চা জন্মের সময় মায়ের ঠিকানা কি ছিল সেটা যদি আপনার খুব কারেকশনের প্রয়োজন থাকে তাহলে সেটা এখান থেকে আপনারা করতে পারবেন। যেমন এখানে বিল্ডিং নেম, বিল্ডিং নেম যদি জানা থাকে দেবেন, হাউস নাম্বার যদি জানা থাকে দেবেন, নচেত দেওয়ার প্রয়োজন নেই যেহেতু এগুলোতে স্টার মার্ক দেওয়া নেই। যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে ভিলেজ নেম, ভিলেজ নেম এখানে ভিলেজ লিখবেন, তারপর এখানে ভিলেজের নাম দেবেন, লোকাল লোকালিটি বা পোস্ট এখানে আপনি দিয়ে দিলেন, এখানে আপনার পোস্টাল যে পিনকোড সেই পিনকোডটা পাশে দিয়ে দিলেন, এখানে পোস্ট অফিসের নাম দিলেন, পোস্টাল পিনকোড দিলেন, স্টেট সিলেক্ট হয়েই থাকবে, আবারও সিলেক্ট করে নেবেন যদি সিলেক্ট না হয়ে থাকে। এখানে ক্লিক করলে স্টেটের অপশন পাবেন, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে ডিস্ট্রিক্ট আপনারা আপনাদের মতন করে সিলেক্ট করবেন, এখানে পেয়ে যাবেন ক্লিক করলেই।
ঠিক এইভাবে আপনাকে অ্যাড্রেসটাকে ফিল আপ করতে হবে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যেটা হবে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে দেখে নেবেন। যদি কারেকশনের প্রয়োজন থাকে সেক্ষেত্রে কিন্তু সেম প্রসেসে আপনারা কারেকশন করতে পারবেন। যদি উইদাউট ইন্ডিয়ান হয়, অর্থাৎ যদি আপনি ইন্ডিয়ার বাইরে বসবাস করছেন এখন বর্তমানে, হয়তো ইন্ডিয়াতে আপনার বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে ইন্ডিয়ার যে ঠিকানা সেটা হয়তো চলে এসেছে এবং বাইরের দেশের ঠিকানা আপনি আনতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে উইদাউট ইন্ডিয়া ক্লিক করে আপনারা কিন্তু এখানে ঠিকানাটা বসিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটা আপনাকে অ্যাটাচ করতে হবে, অ্যাডিশনাল অ্যাটাচে গিয়ে কিন্তু আপনাকে আপনার পাসপোর্ট অ্যাটাচ করতে হবে। যারা উইদাউট ইন্ডিয়াতে বসবাস করছেন বা হয়তো ইন্ডিয়াতে বাচ্চা হয়েছে এখন বর্তমানে অন্য জায়গায় বসবাস করছেন, সেক্ষেত্রে বলছি। আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাডিশনাল ডকুমেন্টসের ক্ষেত্রে এখানে আপনি আপনার আধার কার্ড এবং বাচ্চার যে পুরোনো birth certificate সেটা এবং মায়ের বাচ্চা মায়ের যে আধার কার্ড সেটা একসঙ্গে পিডিএফ করে আপনারা এখানে আপলোড করে দেবেন। রিমার্কের জায়গাতে লিখে দেবেন কোন কি কি আপনি সংশোধন করলেন সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু একটা আইডি নাম্বার জেনারেট হবে। সেই আইডি নাম্বারটা আপনারা অবশ্যই নোট ডাউন করে রাখবেন এবং সেই আইডি নাম্বারটা দিয়ে কিন্তু পরবর্তীকালে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন যে আপনার যে আবেদন, সেই আবেদনের স্থিতিটা কি আছে, অর্থাৎ কতদূর আপনার কাজটা হলো বা কাজটা অ্যাপ্রুভ হয়ে গেছে কিনা। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে ডাউনলোড করতে পারবেন। তো এখানে যখন আইডি নাম্বার আপনার কাছে জেনারেট হয়ে যাবে তখন আবারও পোর্টালে আসবেন। পোর্টালে আসার পরে এখানে আপনারা অপশন পেয়ে যাবেন। তো পোর্টালে আসার পর এখানে বার্থ, বার্থে গিয়ে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হচ্ছে, দেখুন এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারের জায়গাতে আপনি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিলেন। এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ বাচ্চার যে ডেট অফ বার্থটা হবে সেই ডেট অফ বার্থটা আপনি এখানে এন্টার করলেন এবং সাবমিটে ক্লিক করলেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ডেটা শো করবে যে সেটা অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। রিজেক্ট হওয়া খুব কমই হয়, যদি ভুলভাল আপনি অ্যাপ্লিকেশন করেন বা ভুলভাল যদি আপনি অ্যাপ্লিকেশনের যে কপিটা দিচ্ছেন সেখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যায়। রিজেক্টটা কম হয়, তাই অবশ্যই কেয়ারফুলি ফর্মটাকে ফিল আপ করবেন। তারপরেই কিন্তু আপনারা যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আছে সেটা নিয়ে এখানে আপনি সাবমিট করে দেখে নিতে পারবেন আপনার যে অ্যাপ্লিকেশনটা সেটা অ্যাপ্রুভ হলো কিনা। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি এখানে সাধারণত এখানে দেখতে পাচ্ছেন বার্থ ডাউনলোড সার্টিফিকেট, এখানে গিয়ে আপনার সার্টিফিকেট নাম্বারটা দিয়ে সার্চ করলেই কিন্তু এখানে ওটিপি ভেরিফিকেশন হবে। ওটিপি ভেরিফিকেশনের পর আপনি সার্টিফিকেট, নতুন সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো এই প্রসেসে কিন্তু আপনারা আপনাদের যে বার্থ সার্টিফিকেটটা আছে সেই বার্থ সার্টিফিকেটটা, এই বার্থ সার্টিফিকেটটা খুব সহজেই কিন্তু কারেকশন করে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you guys, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।